এভরিওয়ান, আমি মিমু, Mimu's Art থেকে আপনাদের জানাই welcome. আমরা আজকে যেটা রিভিউ করতে যাচ্ছি এটা হচ্ছে পাওয়ার নাইটের Profiber। এটা কারা ইউজ করবেন? প্রথমেই বলি, যাদের চুল অনেক রাফ, আগা ফেটে গেছে, ড্যামেজ হয়ে গেছে, যারা চুলে রিবন্ডিং করেছেন বুঝতে পারতেছেন না কিভাবে চুলের আগের নর্মাল শাইন ধরে রাখবেন, তারা মূলত এটা ইউজ করতে পারেন। এটা চুলকে ড্যামেজের হাত থেকে বাঁচায়, স্মুথ করে, চুলে শাইন আনে, one kind of salon treatment বলতে পারেন। তারপরে এটা কীভাবে ইউজ করবেন সেটা বলতেছি। এটা আপনারা চুলে নর্মাল শ্যাম্পু করবেন, শ্যাম্পু করার পরে স্ক্যাল্পে না দিয়ে যেভাবে কন্ডিশনার ইউজ করেন চুলের গোড়া থেকে আগা পর্যন্ত সেভাবে রাখবেন। আপনার চুল যদি খুবই ড্যামেজ হয় তাহলে আপনি 15 থেকে 20 মিনিট রাখতে পারেন, তারপর নর্মাল ওয়াশ করে চুল ভালোভাবে নর্মাল ড্রাই করে শুকায় ফেলবেন। এভাবে ছোটোখাটো আরও টিপস পেতে আমাদের সাথেই থাকুন।